আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে স্পেনে তারা সরকারিভাবে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ তাদের কিছু কর্মী লাগবে, সেজন্য তারা ইন্টারন্যাশনালি এই যে কর্মীগুলো আছে সেগুলো তারা হায়ার করবে। তো এখানে আমরা যদি একটু বিস্তারিত প্রথম থেকে দেখি তাহলে আসলে বুঝে যাবেন। তো আমি ভিডিওর মূল বিষয় যেটা সেটাতে চলে যাই। ওকে, তো আপনারা একটা দেখতে পাচ্ছেন আমি তাদের যে পিডিএফ ফাইল নিয়োগ বিজ্ঞপ্তি যেটা সেটা আমি ডাউনলোড করলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমেই যে Spain job vacancy, unskilled worker, international hiring, অর্থাৎ আপনাকে আনস্কিল্ড হিসাবে আপনি এখানে আবেদন করতে পারবেন, আপনার কোনো স্কিল এখানে মোটামুটি প্রয়োজন নেই। তো আমরা যদি একটু জব সামারিটা দেখি, জব সামারিতে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে জব টাইটেলে দেখতে পাচ্ছি আনস্কিল্ড ওয়ার্কার, তারপর লোকেশন হচ্ছে স্পেন। স্পেনে আপনাকে মাদ্রিদ, বার্সেলোনা, ভ্যালেন্সিয়া এইসব যে সিটিগুলো দেখতে পাচ্ছেন এই সিটিগুলোতে মূলত আপনাকে তারা কাজ দিবে, অর্থাৎ স্পেন দেশের এই শহরগুলোতে আপনাকে তারা কাজ দিবে। ওকে, তো এখন আমরা দেখব যে নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোক এখানে লাগবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 13,127 জন লোক এই যে এই কোম্পানিগুলোতে লাগবে। তো এখন আমরা দেখব যে কোম্পানির নাম, এই যে দেখতে পাচ্ছেন মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কোম্পানি, এই যে কোম্পানিগুলো তারা এই 13,127 জন লোক টোটাল এই যে লোকগুলো তারা কর্মীগুলো তারা হায়ার করবে। এটা সম্পূর্ণ ইন্টারন্যাশনালি, অর্থাৎ আপনি ইন্টারন্যাশনালি ভাবে আবেদন করতে পারবেন। তো আমরা যদি একটু কোম্পানিগুলোতে দেখি, তো দেখেন এখানে জার্মান ভাষায় কতগুলো লেখা আছে, তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপরে যদি তা কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত আরো বুঝিয়ে দিব। আমি একটু শর্টভাবে এখানে দেখাচ্ছি, তো আপনারা একটু দেখে নেবেন। এই যে হচ্ছে কোম্পানির নাম। তারপরে আমরা দেখব যে অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনি কীরকম কি হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে তারা দেখাচ্ছে যে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে ইন্টারন্যাশনালি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন যে প্রসেস সেটা। ওকে, তো এখন দেখব আমরা এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজটা কীরকম হবে। তো আপনার কাজটা হতে পারে ফুল টাইম অথবা সিজনাল অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্ট।
ওকে, তো আমরা এখন দেখব যে ভিসা সাপোর্ট, আপনাকে যে ভিসা সাপোর্ট সেটা কে দিবে। তো এখানে তারা বলে দিয়েছে employer supported Spanish work visa, অর্থাৎ তারা আপনাকে স্পেনে যাওয়ার জন্য একটা স্প্যানিশ ওয়ার্ক ভিসা দিবে। এটা সম্পূর্ণভাবে তাদের দায়িত্ব। তো তারা এখানে বলে দিয়েছে দেখেন যে এমপ্লয়ার সাপোর্টেড, অর্থাৎ এটা সম্পূর্ণ তারা কোম্পানি ব্যবস্থা করে দিবে, এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। ওকে, তো এখন আমরা দেখব যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাকে কি কি ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে বা আপনার কি কি ভাষা দক্ষতা আছে সেটা। তো এখানে তারা এখানে দুইটা ভাষার কথা বলেছে দেখেন, যে বেসিক যে আপনার স্প্যানিশ অথবা ইংলিশ, মিনিমাম আপনার যে বেসিক ইংলিশ, আসলে এটা আমরা সবাই মোটামুটি জানি, আশা করি এটা আমাদের জন্য সমস্যা হবে না। তো বেসিক ইংলিশটা জানলে আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি স্প্যানিশটা জানেন তাহলে তো আরো ভালো, আপনার জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তো আপনি বেসিক স্প্যানিশটা জানলেও আপনি ইজিলি আবেদন করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে স্যালারি। তো স্যালারির বিষয়টা দেখতে পাচ্ছেন, আপনাকে মিনিমাম 1200 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনাকে 1800 ইউরো প্রতি মাসে স্যালারি হিসাবে দেওয়া হবে। এটা হচ্ছে বিষয় স্যালারি। তো আমরা যদি একটু বাংলাদেশি টাকায় ক্যালকুলেট করি, তো আমরা দেখতে পাচ্ছি যে 1200 ইউরো হবে আপনার minimum salary, 1200 euro to BDT. Okay, তো আমরা দেখতে পাচ্ছি 1,73,367 বাংলাদেশি টাকা, এটা হবে আপনার মিনিমাম যে স্যালারি সেটা। তো আমরা যদি এখন ম্যাক্সিমাম যেটা 1800 ইউরো, 1800 ইউরো হবে আপনার সর্বোচ্চ স্যালারি 1800। তো দেখেন এখানে দেখতে পাচ্ছি যে 2,60,064 টাকা হবে আপনার যে সর্বোচ্চ যে স্যালারি সেটা। তো আমি আবার একটু সংক্ষেপে বলি, তো আপনার মিনিমাম যে স্যালারি সেটা হবে বাংলাদেশি টাকায় 1,73,376 টাকা, আর আপনার ম্যাক্সিমাম যে স্যালারি সেটা হবে 2,60,064 বাংলাদেশি টাকা। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল স্যালারির বিষয়টা। তো এখন আমরা আলোচনা করব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে এখানে কি কি কাজ করতে হবে সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা জব রেসপন্সিবিলিটিস, এখানে যে বিষয়গুলো আছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার যে কোম্পানির নামগুলো আছে এটা ডান পাশে দেখতে পারবেন, আর বাম পাশে তারা ডেসক্রিপশনে আপনার কি কি কাজ করতে হবে এই কোম্পানিগুলোতে সেটা একটা বিবরণ দিয়ে দিয়েছে। তো প্রথমে এক নম্বরে যদি দেখেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে fruit picking, harvesting and green house work in farm, অর্থাৎ আপনাকে এই যে আপনার ফল বাগানে অথবা আপনার যে সবজি বাগান আছে অথবা বিভিন্ন ফার্ম আছে সেখানে আপনাকে কাজ করতে হবে। আর এই যে কাজগুলো আপনি এই কোম্পানিগুলোতে গিয়ে আপনি করতে পারবেন। অর্থাৎ এই কোম্পানিগুলো আপনাকে এই তাদের এই কাজের জন্য তারা আপনাকে হায়ার করবে। ওকে, তো 2 নম্বরে দেখতে পাচ্ছি আপনার cleaning facility support in malls, hotels and offices, অর্থাৎ আপনাকে ক্লিনিং এর কাজ দিবে। এই যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন, এই কোম্পানিগুলো আপনাকে ক্লিনিং এর কাজ দিবে বিভিন্ন হোটেলে এবং অফিসে। ওকে, তো 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে super market shelf stocking, goods handling, basic cashiering. এই যে সুপার মার্কেটে আপনাকে কাজ দেওয়া হবে। সুপার মার্কেটে যে কোম্পানিগুলো লোক হায়ার করবে সেগুলো হচ্ছে এগুলা, এই লোকগুলো আপনাকে সুপার মার্কেটে হায়ার করবে। তো 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, 4 নম্বরে যে কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি কাজ করতে পারবেন, ডিশ ওয়াশিং হিসেবে কাজ করতে পারবেন, ফুড প্রিপারেশন হিসাবে আপনি কাজ করতে পারবেন ইন হোটেলস অ্যান্ড রেস্টুরেন্টসে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কোম্পানিগুলা, এই যে আমরা যদি একটু সংক্ষেপে দেখি, NH hotels, মেলা হোটেলস, তারপরে হচ্ছে প্যারাডোর্স, এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পেনের বিভিন্ন হোটেল। তো এই হোটেল বা রেস্টুরেন্টগুলোতে আপনাকে কিচেন হেল্পার হিসেবে কাজ করতে হবে, ডিশ ওয়াশিং হিসাবে কাজ করতে হবে। ওকে, তো 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছি যে parcel handling, delivery support, packing এর কাজ আছে। তো এগুলো সম্পূর্ণ হবে এই যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন ডান পাশে, এই কোম্পানিগুলো আপনাকে এই যে প্যাকিং এর ডেলিভারি কাজের জন্য তারা হায়ার করবে। তো 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি আপনাকে factory line support and food production সেক্টরে আপনাকে কাজ করতে হবে। তো আপনার এই যে কাজগুলোর জন্য আপনাকে এই কোম্পানিগুলো তারা হায়ার করবে। তো 7 নম্বরে যেটা দেখতে পাচ্ছি আমরা হাউসকিপিং এর জব আছে, তো রুম ক্লিনিং এর জব আছে ইন হোটেলস অ্যান্ড রেস্টুরেন্টে। তো এগুলো হচ্ছে এই যে এই কোম্পানিগুলো, তারা এই কোম্পানিগুলোতে আপনাকে হাউসকিপিং হিসাবে তারা আপনাকে হায়ার করবে। তো নাম্বার 8 যেটা দেখতে পাচ্ছি support roles in logistics and warehouse facilities, অর্থাৎ আপনাকে বিভিন্ন ওয়্যার হাউসে সাপোর্টার রোল হিসাবে কাজ করতে হবে। তো এই যে আপনার এই কোম্পানিগুলো তারা ওয়্যার হাউসে আপনাকে নিয়োগ দিবে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এখন আমরা দেখব আপনার কি কি রিকোয়ারমেন্টসগুলো লাগবে। এখানে আপনার মিনিমাম বয়স হতে হবে 21 থেকে 50 বছর, আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং যে কোনো কাজ করার জন্য ফিট থাকতে হবে। তো বেসিক স্পোকেন স্প্যানিশ অথবা ইংলিশ, এটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। তো এটা আপনাদের লাগবে, মিনিমাম বেসিক ইংলিশটা জানলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর হচ্ছে willing to work anywhere in Spain, অর্থাৎ স্পেনে যে কোনো দেশে, সরি স্পেনের যে কোনো সিটিতে আপনাকে কাজ করতে হবে। তো তারপর হচ্ছে ক্লিন পুলিশ রেকর্ড, অর্থাৎ আপনার পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে সম্পূর্ণ পজিটিভভাবে হতে হবে। এবং হেলথ ক্লিয়ারেন্স, অর্থাৎ আমাদের যে মেডিকেল রিপোর্টটা আছে সেটা আপনাকে পজিটিভ থাকতে হবে। এই হচ্ছে তাদের কয়েকটা শর্ত এই জবের জন্য। ওকে, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জব বেনিফিটস। ওকে, তো জব বেনিফিটস আপনি যদি এখানে জবটা করেন তাহলে আপনাকে তারা কি কি সুযোগ সুবিধা দিবে। তো প্রথমে দেখতে পাচ্ছি মান্থলি স্যালারির বিষয়টা, আপনাকে মিনিমাম 1200 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনাকে 1800 ইউরো প্রতি মাসে দিবে। তো এটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখন 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন যে employer sponsored Spanish work visa, অর্থাৎ আপনাকে যে কোম্পানি হায়ার করবে অথবা যে কোম্পানি থেকে আপনার ভিসা হবে সে কোম্পানি আপনাকে স্প্যানিশ ওয়ার্ক ভিসা আছে যেটা আছে সেটা আপনাকে দেওয়া হবে। ওকে, তো 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন যে শেয়ার্ড অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার ব্যবস্থাটা সেটা তারা কোম্পানি থেকে করে দিবে। এবং এয়ারপোর্ট পিক আপ সাপোর্ট, অর্থাৎ আপনি যে কোনো দেশ থেকে যখন আপনি স্পেন যাবেন তো আপনাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করার সময় তাদের কোম্পানির লোক আসবে, কোম্পানির লোক এসে আপনাকে রিসিভ করবে। তারপরে দেখতে পাচ্ছি যে 4 নাম্বার হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সটা আপনাকে সম্পূর্ণভাবে তারা করে দিবে। এবং যে সোশ্যাল কভারেজ ইন স্পেন, এটা আপনি সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনি স্পেনে পাবেন। তো 5 নম্বরে দেখতে পাচ্ছি paid leave, job safety and worker protection rights, এই সুবিধাগুলো আপনি বেনিফিটস হিসেবে এই যে জবগুলো থেকে পাবেন। তো আশা করি আমি মোটামুটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনাদের যদি আরো কিছু জানার থাকে বা আমি যদি কিছু বলতে বাকি থাকি বা আমার সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান কিছু জানার জন্য, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে এগুলা, যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ইমো নাম্বার আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আর কথা বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।